আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। ঈদের কালেকশন আপনাদের দেখাবো। বড় গরু, সব বড় গরু দেখাবো আপনাদের। যারা কোরবানি ঈদের জন্য বড় সাইজের গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসে বড় সাইজের গরু কিনতে পারেন। এখান দিয়ে সব বড় গরু, এই দুই জোড়া 6 লাখ টাকা। আরও আছেন অনেক অনেক বড় বড় গরু। যারা বড় গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে। দেখেন হাটের ভিতরে হাট শুরু না হওয়ার আগ, শুরু হওয়ার আগেই মনে করলেন গরুতে হাট ভরে বোঝা হয়ে গেছে। এই কোরবানি ঈদের সামনে নতুন সব কালেকশন, যে খামারিরা গরু পালছে সবাই নিয়ে এসেছে এই হাটে। এই গরুটা হচ্ছে 4.5 লাখ টাকা দাম চাচ্ছে। যারা কিনবেন তারা আরিচা গরু হাটে এসে। যারা গরু পালছে তারা আরিচা গরু হাটে নিয়ে আসতেছে। যারা ঈদের কালেকশনের মতো যে।